আসসালামু আলাইকুম সব প্রিয় দর্শক, প্রিয় দর্শক রিং বানের অবস্থা কিন্তু সেই খারাপ। আমরা এসেছি রিং বান দেখতে, এসে দেখলাম রিং বান কিন্তু লিক হয়েছে। কিন্তু এটা বাজারের নাম হলো কুকরাডাঙ্গা বাজার। কুকরাডাঙ্গা বাজারে লিক হয়েছে, আমরা দেখতে এসেছি। আসেন প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখাইতেছি, আপনারা এই যে দেখেন
লিক হওয়া জায়গাটায় দেখেন বস্তা দিয়ে আইল দিয়েছে, আপনারা দেখতে পেরেছেন। পানি দেখেন কিভাবে আসতেছে, আপনারা নিজে সরাসরি দেখেন। আপনাদের যাদের রিংবানের দক্ষিণে বাড়ি রয়েছে তারা সজাগ হয়ে থাকবেন, কখন জানি কি ঘটনা জানি ঘটে, কিন্তু আপনারা সজাগ হয়ে থাকবেন, আপনারা পুরা হুঁশিয়ারি থাকবেন, মানে কখন কি জানি কি ঘটনা জানি ঘটে। কুকরাডাঙ্গার মানুষেরা কিন্তু পুরা চিন্তা করতেছে কখন জানি কি ঘটনা ঘটে। কিন্তু এই জন্যে আপনাদেরকে আমি মেসেজ দিতেছি, আপনারা পরিপূর্ণভাবে হুঁশিয়ারি থাকবেন। পানির অবস্থাটা আপনারা দেখেন, পানি যে স্পিডে আসতেছে, কিন্তু লাহে লাহে যখন ভেঙে ভেঙে যাবে তখন কোন স্পিড কিন্তু বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে। এইটা আটকানোর মতো কোনো মানুষের ক্ষমতা নেই আল্লাহ ছাড়া। তার কারণ সামন দিক দিয়ে যে পানি আসতেছে, কোন দিক দিয়ে যে লিক বাড়াইছে কিন্তু কোনো মানুষ তো জানতেছে না। এখন আন্দেরে গুন্দেরে কোথায় মাটি দিবে, কোথায় এখন বলটার ফেলাবে, আপনারা নিজেরাই দেখুন। কিন্তু সবাই আল্লাহ আল্লাহ করেন ভেঙে যেন না যায়, কিন্তু যদি ভেঙে যায় তাহলে যেদি যেদি যাবে কিন্তু।